ভালো আছেন। আপনারা যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন সকলকে আমার পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে পবিত্র ঈদ উল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আমি আপনাদের সম্মুখে হাজির হয়েছি, এই বিষয়টি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ বিষয় আইনের ক্ষেত্রে। যখন কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে বিভিন্ন ধরনের মামলা বা ঘটনার উৎপত্তি হয়ে থাকে, তো সেই ঘটনা বা মামলার পরিপ্রেক্ষিতে যে বিষয়গুলো প্রমাণ করতে হয়, তো যে ঘটনাগুলো আপনাকে প্রমাণ করতে হবে মামলা বা ঘটনার পরিপ্রেক্ষিতে, সে ঘটনা বা মামলা কাকে প্রমাণ করতে হবে? সে ঘটনা বাদীকে প্রমাণ করতে হবে নাকি আসামি বা বিবাদীকে প্রমাণ করতে হবে? এই বিষয়টা আইনে কি বলা হয়েছে বা আইনের এই বিষয়টা প্রমাণের দায়ভার কার উপর দেওয়া হয়েছে? আইনজীবী প্রমাণ করবে নাকি বাদী প্রমাণ করবে নাকি আসামি প্রমাণ করবে নাকি আদালত প্রমাণ করবে? এই বিষয়টি অত্যন্ত গুরুত্ব, কারণ মামলা আপনি করেছেন, কিন্তু মামলা করার পর দেখা যাচ্ছে যে আপনি এই বিষয়গুলো না জানার কারণে, না বোঝার কারণে আপনি কিন্তু মামলা হেরে যাচ্ছেন। ঘটনার সত্যতা এবং ঘটনার সঠিক বিষয়বস্তু থাকার পরও কিন্তু আপনি মামলাতে হেরে যাচ্ছেন। এটার মূল কি কারণ থাকতে পারে বা এটার মূল কারণ কি, বা কি কারণে আপনি মামলাতে বারবার হেরে যাচ্ছেন বা কোনো ঘটনায় আপনি প্রমাণ করতে পারছেন না, বা ঘটনা কে প্রমাণ করবে, বাদী করবে নাকি আসামি করবে নাকি আদালত করবে নাকি আইনজীবী করবে, এই বিষয়টা আগে জানুন, তারপর আপনি মামলা পরিচালনা করতে উদ্যত হন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে যারা আমার চ্যানেলে আর সম্পৃক্ত হয়েছেন বা যুক্ত হয়েছেন, যারা এখনও আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে এসেছেন, এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, পরবর্তী সময়ে আরও আইন বিষয়ক এবং আইনি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী সময়ে আরও নতুন নতুন আইন বিষয়ক এবং খুবই গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। সম্মানিত দর্শক, এই ঘটনা প্রমাণ সম্পর্কে আমাদের বাংলাদেশে যে সাক্ষ্য আইন বা the evidence act রয়েছে, সেই এভিডেন্স অ্যাক্টের যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সম্পর্কে আপনাকে সম্যক জ্ঞান বা সঠিক ধারণা থাকতে হবে। সাক্ষ্য আইনের 101 ধারা থেকে 112 ধারা পর্যন্ত এই ঘটনা প্রমাণ বা মামলা প্রমাণ সম্পর্কে বলা হয়েছে। সুতরাং এই ঘটনা যদি আপনি প্রমাণ করতে চান, তাহলে কে প্রমাণ করবে, বাদীকে প্রমাণ করতে হবে নাকি আসামিকে প্রমাণ করতে হবে, সেই বিষয়বস্তুটা আপনি আজকে এই ভিডিও থেকে জেনে নিতে পারবেন। সম্মানিত দর্শক, ধরেন যে আপনি কোনো ঘটনার পরিপ্রেক্ষিতে একটি মামলা করেছেন, সেই মামলা করার পর দেখা যাচ্ছে এখন দায়ভার কার যে এই মামলা ঘটনা প্রমাণ করার, আপনি যদি 325 বা 326 ধারার যেটা গুরুতর জখম বা মারাত্মক জখম বা আঘাতের পরিপ্রেক্ষিতে কোনো একটি mamla করেছেন, সেই মামলাটি করার পর দেখা যাচ্ছে যে এই ঘটনাকে প্রমাণ করবে। আপনি যখন বাদী হিসেবে মামলাটি দায়ের করেছেন, কোন আসামি কে কিভাবে কি অর্থ দ্বারা কি দিয়ে আপনাকে আঘাত করেছে সেই ঘটনাটা যে দাবি করবে, অর্থাৎ যে বাদী, তাকেই কিন্তু এটা প্রমাণ করতে হবে। কোথায় আঘাত করেছে, কীভাবে আঘাত করেছে এবং কি অর্থ দিয়ে আঘাত করেছে এবং মেডিকেল সার্টিফিকেটে কি ধরনের রিপোর্ট এসেছে সেটা কিন্তু যে দাবি করবে আসামিকে দোষী সাব্যস্ত করার জন্য তাকে কিন্তু প্রমাণ করতে হবে। সুতরাং কোনো ঘটনা বা মামলার পরিপ্রেক্ষিতে যে বিষয়বস্তুগুলি আসে সেটা যদি যে দাবি করবে তাকেই কিন্তু এই ঘটনাটা প্রমাণ করতে হবে। অর্থাৎ বাদী হিসেবে যদি আসামিকে যদি দোষী সাব্যস্ত করতে চায়, আসামি যে অপরাধ করেছে তাকে অপরাধী করার জন্য বা তাকে শাস্তি প্রদান করার জন্য এটা কিন্তু বাদীকে প্রমাণ করতে হবে যে এই আঘাত বা এই অপরাধ বাদী করেছে। অপরদিকে এই 326 বা 325 দ্বারা যে mamla রয়েছে, 326 বা 325 দ্বারা মামলার বা ঘটনার পরিপ্রেক্ষিতে আসামি যদি সে নিজেকে নির্দোষ যদি দাবি করতে চায় বা সে নির্দোষ এটা যদি সে প্রমাণ করতে চায়, তাহলে কিন্তু এই নির্দোষ সে কীভাবে সেই ঘটনার সাথে সম্পৃক্ত ছিল না বা ভিকটিমকে সে আঘাত করে নাই বা এই ঘটনার সহিত সে সম্পৃক্ত না, এই ঘটনা কিন্তু তাকেই প্রমাণ করতে হবে। অর্থাৎ যে যেভাবে দাবি করবে সে ঘটনা কিন্তু তাকেই প্রমাণ করতে হবে। আশা করি আপনারা সংক্ষিপ্তভাবে বিষয়টি বুঝতে পেরেছেন। আমি আবারও বলছি, বাদী যদি কোনো মামলার ঘটনা যদি প্রমাণ করতে চায় তাহলে সে বিষয়টা কিন্তু বাদীকেই প্রমাণ করতে হবে। আর যদি আসামি যদি তাকে নির্দোষ যদি দাবি করতে চায় তাহলে সে কিভাবে নির্দোষ, সে যে ঘটনা ঘটায় নাই এটা কিন্তু আসামিকে প্রমাণ করতে হবে। এই হলো মোটামুটি সংক্ষিপ্ত বিষয়। তারপরে যদি এই বিষয়ে আপনার আরও গুরুত্বপূর্ণ তথ্য বা আইনি বিষয়ক সম্যক জ্ঞান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই লিঙ্কে দেওয়া নাম্বারে আপনার যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই পরবর্তী সময়ে আরও গুরুত্বপূর্ণ আইন বিষয়ক ভিডিও পেতে অবশ্যই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।